প্রিয় দর্শক দেখেন, দেখেন তাদের গায়ে কিন্তু পানি মারতেছে। প্রিয় দর্শক, আমরা দেখতেছি কিন্তু প্রিয় দর্শক
এই মুহূর্তে যে আন্দোলনকারী যারা এসেছিলেন এই শিক্ষা ভবনের মোড়ে, তাদের
জল কামান এবং পানি তাদেরকে মারধর করতেছে। প্রিয় দর্শক দেখেন,
উপেক্ষা করে দাঁড়িয়ে আছে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
আমরা শিক্ষকরা কিন্তু জল কামান নিক্ষেপ করা হচ্ছে।
অবস্থান করছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষকদের উপর পুলিশের যে জল কামান নিক্ষেপ করা হচ্ছে, তারা কিন্তু তারপরে কিন্তু তাদের অবস্থান ছাড়ছেন না, তারা কিন্তু এখানে বসে আছেন। দর্শক, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারা কিন্তু পুলিশের জল কামান উপেক্ষা করে আপনাদেরকে ভিজিয়ে দেওয়া
সে উদ্দেশ্যে কি বলতে চান? প্রিয় দর্শক, এদেরকে কিন্তু পুরোটা ভিজিয়ে দিয়েছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। দেখেন অবস্থা, দেখেন দেখেন কত মানুষ।
পুলিশের প্রতি অভিযোগ নাই, পুলিশরা চাকরি বাঁচানোর জন্য এটা করতেছে আর আমরা চাকরি ফিরে পাওয়ার জন্য এটা করতেছি। 22 মাসের বাচ্চা চট্টগ্রামে রেখে আসছি আমি, আমার 22 মাসের দুধের বাচ্চা রেখে আসছি অধিকার আদায়ের জন্য। এখনো সরকার আমাদের আশ্বাস দেয় নাই। কেন? আমরা কুকুর, আমরা কুত্তা, আমরা মেয়ে বলে ফসে গেছি। 4000 নারী জীবন দিয়ে দিতে রাজি আছে, আমরা জীবন দিয়ে দিব এখানে, তাও অধিকার ছাড়া আমরা যাবো না। আমাদের অধিকার ফিরে দেওয়া হোক। আমার মা সুপারিশ প্রাপ্ত হওয়ার পরে আমার মা ফোন করে সবাইকে বলছে আমার মেয়ে পাশ করছে, আমার মেয়ে চাকরি পেয়েছে, সরকারি চাকরি পেয়েছে। এখন সবাই ফোন করে বলে কই আপনার মেয়ে চাকরি পেয়েছে, আপনার মেয়ে তার চাকরি বাতিল, মিষ্টি খাওয়াইছে আমার আম্মু। এখন আমার আম্মু মুখ দেখাইতে পারে না, আমি মুখ দেখাইতে পারি না, ঘর থেকে বের হইতে পারি না, ঘর থেকে বের হইতে পারি না। আমাদের লজ্জার দায়ভার কে নিবে? আমাদের লজ্জার দায়ভার কে নিবে? 11টা দিন আমরা প্রেস ক্লাবের সামনে ঘুমাচ্ছি, রাষ্ট্র খোঁজ খবর নিয়েছে? মেয়েরা কেমনে রাস্তায় ঘুমায়, কেমনে ঘুমায়, কেমনে ঘুমায়? রাষ্ট্র দেখছে না, রাষ্ট্র দেখছে না আমাদের এই অবস্থা। আমার মতো অনেকে আছে বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা রেখে আসছে, বাচ্চা রেখে স্কুলে যাওয়ার কথা, ঢাকা শহরে আসার কথা না, ঢাকা শহরে আসার কথা না। জীবন দিয়ে দিব তাও ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার কোনোভাবে হারাইতে রাজি না। মেরে ফেলুক, মেরে ফেলুক আমাদের, আমাদের অধিকার ফিরে দিতে না পারলে মেরে ফেলুক, মেরে ফেলুক। সমাজে কেমনে মুখ দেখাবো?
আপনারা হয়তোবা এই বোনদের কান্না হয়তোবা আপনারা দেখেছেন। আসলে আরেকটা জিনিস হচ্ছে জল পানি নিক্ষেপ করা হয়েছে তাদের গায়ে। এখানে কিন্তু অগণিত মা বোনেরা কিন্তু রয়েছে। তাই প্রতিটা শিক্ষার্থী এবং প্রতিটা শিক্ষকরা কিন্তু এখানে কিন্তু আসলে পানিতে ভিজে তাদের অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, আমরা যেটা দেখতেছি। প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটি শেয়ার দিবেন। দেখেন অগণিত মানুষ কিন্তু এখানে রয়েছে এবং মিডিয়া কর্মীরা কিন্তু এখানে রয়েছে।